প্রিয় নওজোয়ান, তোমরা গুনার মধ্যে যেভাবে ডুবে গেছো, এটা দোস্ত মুসলমানের যুবক হইতে পারে না বাপ। রাগ হইও না বাপ। সারা পৃথিবীতে একবার যদি সুস্থ থাকো, যদি বেঁচে থাকো, যদি বিবেক থাকে, যদি রক্তের এক ফোঁটা ইমান বাকি থাকে, তাহলে বিশ্বের মুসলমানের দিকে একবার তাকাইও বাপ, মজলুমের দিকে একবার তাকাইও। ফিলিস্তিন, গাজার মুসলমান আল্লাহর এই জমিনে এই মুহূর্তে কি পরিমাণ রক্ত দিয়েছে। আজকে যদি গাজার ফিলিস্তিনের জমিন থেকে যদি নিচ থেকে কিছু উঠায়, তা আমার তো মনে হয় পানির চাইতে বেশি রক্ত উঠবে। মোটর লাগাইলে পানির চাইতে বেশি রক্ত উঠবে। এত রক্ত তারা এই জমিনের মধ্যে ঢালছে। নয় বছরের বাচ্চা ছেলে, পত্রিকায় ছবি আসছে, গাজা ফিলিস্তিনের একটা নয় বছরের ছেলে, তার দুইটা হাত বোমার আঘাতে উড়ে গেছে। সে পৃথিবীবাসীর কাছে প্রশ্ন করছে, ছবিটা আমিও দেখছি তার। সে বলছে, হে পৃথিবীবাসী, মাত্র নয় বছর বয়সে আমি আমার দুইটা হাত বোমার আঘাতে উড়ে গেল, আমার আগামী জীবন আমি কিভাবে চলব আমি জানতে চাই, তোমরা জবাব দাও। আমার নওজোয়ান, তোমার ছোট্ট ভাই যদি এ কথা এসে বলে, ভাই আমার দুইটা হাত উড়ে গেছে, আমি আগামী জীবনটা কি করব? তো তুমি বলবা, ভাই তুই যাই করো করো, আমি মোবাইল টিপি, আমি নারী দেখব, আমি ছবি দেখব, আমি উলঙ্গ নাচই দেখব, আমি আমার আল্লাহকে একটা সেজদাও দেব না, এক ফোঁটা চোখের পানিও ফেলবো না। আহ, কেমনে সম্ভব, কেমনে সম্ভব? ছয় বছরের একটা বাচ্চা মেয়ে, সে সাক্ষাৎকার দিছে এই গাজা ফিলিস্তিনের, ওই বাচ্চার ছবি আমি দেখছি। বাচ্চাটা বলতেছে, আমি খেলতেছিলাম, একটা বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেলাম। হুঁশ আসার পরে এই মাসুম মেয়ে বাচ্চা বলতেছে, আমি যখন হুঁশ আসছে আমি তাকায় দেখি আমার ডান হাতটা আমার সাথে নাই, আমার হাতটা কোথায় উড়ে গেছে আমি আর খুঁজে পাই না। প্রিয় নওজোয়ান, কোনো বাচ্চা তো এটা বলতে পারে যে আমার এক জোড়া জুতা পাচ্ছি না, আমার একটা খেলনা পাই না, আমার একটা গেঞ্জি পাচ্ছি না। বাচ্চারা তো এরকমটা বলতে পারে, কিন্তু এক মুসলমানের বাচ্চা মেয়ে বলতেছে আমি আমার হাতটাই পাচ্ছি না।
মুসলমানের এই নির্মম পরিণতিতে তোমাদের ছেলেদের হালাত দেখলে আফসোস লাগে। তোমরা এক ফোঁটা চোখের পানি ফেলতেও রাজি না, তোমরা আল্লাহকে একটা সেজদা দিতেও রাজি না। কে তোমাদেরকে বলছে বাপ, আমার প্রিয় সন্তান, আমার প্রিয় ভাই, কে তোমাদেরকে বলে দিছে যে আজীবন ফিলিস্তিন নির্যাতিত হবে? কাশ্মীর, মাত্র জম্মু কাশ্মীরের মধ্যে একটি এলাকায় পর্যটন কেন্দ্রে, ভারতের একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল কাশ্মীর, সেখানে একটি পর্যটন কেন্দ্রে সন্ত্রাসীরা হামলা করছে। এই এটাকে কেন্দ্র করে গোটা ইন্ডিয়ার মধ্যে গত এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে লক্ষ লক্ষ হাজার হাজার মুসলমানের বাড়ি ঘর মাটির সাথে মিশায় দিছে। হাজার হাজার মুসলমানকে অকাতরে জেলে পুরতেছে, মুসলমানের রক্ত ভাসায় দিছে। প্রিয় নওজোয়ান, আজকে আটাত্তর বছর, উনিশশো সাতচল্লিশে যখন ব্রিটিশ চলে গেছে এই উপমহাদেশ থেকে, সেদিন থেকে কাশ্মীর স্বাধীনতা দাবি করছে। এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলটা আজও আটাত্তর বছর রক্ত দিচ্ছে, স্বাধীনতা পায় না। ফিলিস্তিন উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের ইহুদি কুত্তারা, এই বেঈমানরা মুসলমানদের উপরে জুলুম শুরু করছে। আজকে সাতাত্তর বছর, খোদার কসম, উনিশশো আটচল্লিশ সাল থেকে দুই হাজার পঁচিশ, সাতাত্তর বছর তারা রক্ত দিচ্ছে, আজও আজাদি পায় নাই। একষট্টি বছর, উনিশশো চৌষট্টি সাল থেকে দুই হাজার পঁচিশ, একষট্টি বছর ধরে রোহিঙ্গা আরাকানের মুসলমান রক্ত দিচ্ছে, আজও মাটির ভূমির অধিকার তারা পায় নাই মুসলমান। তাইলে প্রিয় বন্ধু, সাতাত্তর বছর, আটাত্তর বছর, একষট্টি বছর মুসলমান নির্যাতিত হবে কোন অঞ্চলে, আর তুমি আর আমি, তোমরা বুঝি আমরা বুঝি আজীবন মোবাইল টিপতে টিপতে, নারী দেখতে দেখতে, এ সুদ ঘুষ আর মদ জুয়া আর গান বাদ্য নাচ গান নাটক সিনেমা, এই রঙ্গরসে আমরা বুঝি আমাদের হায়াত শেষ করে ফেলবো। আমাদের উপরে কোনো মুসিবত আসতে পারে না। না বলো নওজোয়ান, বলো ভাইয়া, কিসের উপরে ভিত্তি করে এমন নিরাপদ হয়ে গেল? কিসের উপরে ভরসা করে নিজেরা এমন ফুর্তিতে আসো? বলো আব্বা, বলো, কাদের মতো চুল রাখছো বাপ? একবারও ভাবলা না এই বেঈমানের চুল যে রাখলা, সেই বেঈমান আমার মা, আমার বোন, আমার ভাই, আমার বাবাকে এইভাবে অকাতরে রক্তের বন্যায় ভাসায় দিছে।
কসম আল্লাহর বাপ, একটা ছেলে হলো আমার কথা মনে রাখো, এই তোমরা যারা বড় বড় এইসব চুল রাখছো, এগুলো আল্লাহর কসম, এগুলা ইসরায়েলের এই ইহুদি বেঈমানদের প্রোডাক্ট। বিশ্বাস করো, এই ফ্যাশন তারা দিছে, এটা কোনো মুসলমানের ফ্যাশন না। এই চুল মুসলমানের হইতে পারে না, এটা ইহুদি বেঈমানের চুল, এটা দাজ্জালের চুল, এটা জাহান্নামী বেঈমানের চুল। এটা মনে রাখিস বাপ, যদি লজ্জা থাকে, যদি মায়ের পবিত্র দুধ খেয়ে থাকো, যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো, তো আত্মমর্যাদা শেখো, আত্মসম্মান শিখো। আত্মমর্যাদা বড় সম্পদ বেটা, আত্মসম্মান। আমি মুসলমান, আমার আল্লাহ আছে, আমার রসুল আছে, আমার কোরআন আছে, আমার নবীর সুন্নাহ আছে, আমি কেন বেঈমানের কাছে সাজতে যাব কেন? বেঈমানের সুরত, বেঈমানের চেহারা তোমার মধ্যে হবে কেন বাপ? বলো, এত বড় কাপুরুষ হইলা কেমনে? তোমার রক্তে ঈমান নাই, তোমার খুনের মধ্যে ঈমান নাই, তোমার মা তোমার বোন এভাবে চিৎকার করছে, আল্লাহর কাছে আহাবাজারি করছে। এই আয়াতই আমি পড়ছি, এইটাই পড়ছি আমি, এই আয়াতই আমি পড়ছি। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছে, হে ঈমানদারগণ, তোমাদের কি হলো, তোমরা কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না? ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান। এই যে কোরআনের আয়াত যেটা আমি পড়ছি, আল্লাহ বলেন অথচ দুর্বল পুরুষ, নারী এবং শিশু, আল্লাযীনা ইয়াকুলুনা, যারা চিৎকার করছে আর বলছে, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আল্লাহ বলে, মজলুম চিৎকার করছে আর বলছে, আল্লাহ আয় রব, জালেমের এই জমিন থেকে আমাদেরকে বের করে নেন। তো গাজা ফিলিস্তিনের মজলুম মুসলমান বলছে কিনা? কথা বলেন না কেন? এই যুবক ভাই বলো না। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা। আল্লাহ বলে, মজলুম চিৎকার করছে আর বলছে, আল্লাহ আমাদেরকে একজন অভিভাবক দেন, অভিভাবক দেন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আয় আল্লাহ, আপনার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী পাঠান, আমরা আর পারছি না মাওলা। প্রিয় যুবক, আগামী দিনের কালেমার জন্য, আগামী দিনের জিহাদের জন্য, আগামী দিনে ইসলামের জন্য আল্লাহর বান্দারা তোমাকে আহ্বান করছে, মজলুম তোমার দিকে চেয়ে আছে যে মুসলমানের যুবক গর্জে উঠবে, মুসলমানের যুবক জান বাজি রাখবে, মুসলমানের যুবক রক্ত দিবে, শহীদের খুন দেবে, আল্লাহর কালেমা বুলন্দ করার জন্য জিহাদ করবে। কথা ছিল এই, আর তুমি পড়ে রইলাম মোবাইলে আর নারীতে আর ছবিতে, জেনাতে আর ব্যভিচারে, মদে আর জুয়ায়, একটা সেজদাও দাও না, এক ফোঁটা চোখের পানিও পড়ে না। তুমি যুদ্ধ করবা কেমনে? তুমি জিহাদ করবা কেমনে? আগামীর পতাকা কালেমার উড়াবা কেমনে? বলো ভাই, বলো বাপ। অতএব রাত গভীরে প্রিয় বন্ধু, এক বক্তা বক্তব্য দিছে, শুধু এটা মনে করো না আমি এক ফেরিওয়ালা আর বক্তা না, যার জিন্দিগির কোনো আগামাতা নাই। আমি গত সপ্তাহে দুই দিন উত্তরবঙ্গ ছিলাম, দুই দিনে চারটা জেলা সফর করছি, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, গাইবান্ধা। সকাল নয়টা থেকে রাত একটা পর্যন্ত দুই দিন টানা বয়ান করছি, দৌড়াইছি মানুষের দ্বারে দ্বারে। কি একটাই উদ্দেশ্য, সেখানে প্রকাশ্যে, একেবারে প্রকাশ্যে আমাদের এই বাংলাদেশে মুসলমান খ্রিস্টান হচ্ছে, খ্রিস্টানরা দাওয়াত দিচ্ছে, খ্রিস্টান মিশনারি বেঈমানরা প্রতিদিন, খোদার কসম বাবা, আমার এই দুই চোখে দেখে আসছি আমি, মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে। সাত বছর ইমাম একটি মসজিদে, সাত বছর জুমার খতিব, সে মুসলমান ছিল, সে প্রকাশ্যে খ্রিস্টান হয়েছে না শুধু আমি নিজে কথা বলছি, সে এখন খ্রিস্টানের টিচার। কি বলছে প্রিয় ভাই, এ আমার বাংলাদেশ, এ আমার বাংলাদেশ। রংপুর বিভাগে আটটা জেলায় মাকড়সার জালের মতো, শুধু দিনাজপুর জেলায় একটি জেলায় সাতশো তিরানব্বইটা গির্জা খ্রিস্টানদের। একটি জেলায়, বাংলাদেশের কোনো জেলায় তো এমন নাই যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান ছাড়া অন্য কোনো জাতি আছে। তাহলে সাতশো তিরানব্বইটা গির্জা, যদি খ্রিস্টান যদি থাকে দুই হাজার, কথার কথা, তো দুই হাজার খ্রিস্টানের জন্য কি সাতশো তিরানব্বইটা গির্জা দরকার? অর্থ কি বলো আমার ভাই, বলো। বিভাগটা মাকড়সার জালের মতো খ্রিস্টান মিশনারি আটকায় ফেলছে। কাদিয়ানি প্রকাশ্যে কাদিয়ানি বানাচ্ছে। উত্তরবঙ্গের এদিকে তো এদিকে, ওইদিকে পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন একই অবস্থা। ওই তিনটে।
তাইলে দোস্ত আমার, কি হিসাবের ভিত্তিতে তোমরা দুপুর তিনটায় বের হও, রাতের এগারোটা পর্যন্ত বন্ধুদের আড্ডা, আট ঘন্টা। আহ, একটা ছেলেকে যদি জিজ্ঞাসা করেন বাবা কি করছো এতক্ষণ, কিছুই বলতে পারবে না কি করছে। এই নারী দেখছে, ছবি দেখছে, মোবাইলে ছবি উঠাইছে, অশ্লীল দৃশ্য দেখছে, অসৎ কিছু বন্ধু একসাথে হইয়া আড্ডা দিছে, কিছু উলঙ্গ কথা, নারীর কথা, কিছু জিনা ব্যভিচারের কথা ছাড়া আর কিছুই বলেনি। এই ছিল কথা। এক সময় মুসলমানের যুবক, মুসলমানের চোদ্দ বছরের কিশোর প্রতিযোগিতা করত নবীর কাছে। চোদ্দ বছরের পনেরো বছরের সাহাবী কাঁদছে, বুড়া আঙ্গুলের মধ্যে পায়ের ভর দিয়া দাঁড়াইয়া নিজেকে একটু লম্বা দেখাইছে, উদ্দেশ্য একটাই, গড়াইয়া কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই যুদ্ধের জন্য একটু সুযোগ দেন, আমি জান দেব, আমি কালেমার জন্য লড়াই করব। ওরা বাঁচতে চায় নাই, ওরা জীবন দিতে চাইছে। আমরা কিতাবে পড়ছি হযরত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিরিশ হাজার মুসলমান নিয়ে পারস্য, আজকের ইরান, পারস্যের মধ্যে যুদ্ধ করতে গেছে। পারস্যের সেনাপতি রুস্তম, এই যার নাম ইতিহাসে আছে মহাবীর রুস্তম কয়, এ তো পারস্যের সেনাপতি ছিল। এ তখন হযরত খালিদ ইবনুল ওয়ালিদকে বলছে, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর পারস্যের সৈন্যবাহিনী তখন ছিল। তো বলছে রুস্তম যে খালেদ, দুই লক্ষ নিয়মতান্ত্রিক প্রশিক্ষিত সেনাবাহিনী আমার হাতে আছে, তার সাথে তুমি মাত্র তিরিশ হাজার নিয়ে কি বুঝে যুদ্ধ করতে আসছো, তোমার লোক কই? আল্লাহর কসম ভাইয়া, হযরত খালিদ ইবনুল ওয়ালিদ তখন বলছে রুস্তমকে, রুস্তম তুমি শুধু একটা কথা শোনো, আমি এমন কিছু লোক নিয়ে যুদ্ধ করতে আসছি যারা মৃত্যুকে ওই পরিমাণ ভালোবাসে তোমরা বেঁচে থাকাকে যে পরিমাণ ভালোবাসো। তোমরা বাঁচতে যেমন পছন্দ করো, এরা মরতে তার থেকে কোটি গুণ বেশি আকাঙ্ক্ষা করে। আমি লোক কম হইতে পারে, কিন্তু আমার তিরিশ হাজার মৃত্যুর জন্য শতভাগ প্রস্তুতি নিয়েই আসছে। এমন জাতিরে তুমি হারাইতে পারবে না। আমরা ছিলাম সেই জাতি, আমরা ছিলাম সুরাইয়া তারকা, আমরা পড়ে গেলাম, খসে পড়ে গেলাম।